নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে নিশ্চয় প্রতিদিন সকালে বা বিকালে চা খেয়ে থাকেন। সেই চা পাতাগুলিকে রোজ বাইরে আবর্জনা রূপে ফেলে দেন, কিন্তু সেই চা পাতাগুলিকে আপনারা যদি গাছের কাজে ব্যবহার করেন তাহলে আপনার গাছ এইরকম সবুজে সবুজ হয়ে যাবে এবং গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, শিশু অবস্থায় কোনো গাছকে বৃদ্ধি করার জন্য দরকার লাগে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। সেই জন্যে আপনার চা পাতাগুলি যদি বাইরে না ফেলে দিয়ে আপনার এই সুন্দর সুন্দর গাছ, ছোট ছোট যে সকল প্ল্যান্ট যেগুলো লাগিয়েছেন সেই গাছগুলিতে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার গাছগুলি দ্রুত বৃদ্ধি হবে এবং এরকম সবুজ হয়ে থাকবে। বন্ধুরা, এই চা পাতার অনেক গুণাগুণ, এর মধ্যে নাইট্রোজেনের সঙ্গে সঙ্গে আরো অন্যান্য মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট এর মধ্যে রয়েছে, সেগুলি আপনাদের গাছকে মজবুত করে তুলবে এবং দ্রুত বৃদ্ধি করবে। চা পাতাগুলি আপনারা শুকনো করে জলে ভিজিয়ে তার জল হিসাবেও ব্যবহার করতে পারেন এবং চা পাতাগুলিকে আপনি জোগাড় করে রাখলেন এক এক জায়গায়, সেগুলিকে আপনি ডাইরেক্ট মাটি থেকে গাছ থেকে কিছুটা দূরেও আপনি দিয়ে দিতে পারেন। এই রকম ভাবে চা পাতাগুলিকে আমি আমার গাছে দিয়েছি বন্ধুরা। এই রকম ভাবে আমি আমার গাছে চা পাতাগুলিকে দিয়ে দিয়েছি। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই শুকনো করার জন্য রোদ পর্যাপ্ত হচ্ছে না বলে আমি ডাইরেক্ট এই গাছের মধ্যে দিয়ে যাচ্ছি, যাতে বৃষ্টির জল পেয়ে এইগুলি মাটির মধ্যে ডিকম্পোস্ট হয়ে যায় এবং গাছগুলি দ্রুত বৃদ্ধি পায়। দেখুন বন্ধুরা, আমার গাছগুলিতে কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে এবং যত বেশি ব্রাঞ্চ হবে তত এখান থেকে আমি ভবিষ্যতে শশা পাবো। এই শশা জাতীয় যে সকল গাছ যেগুলি খুবই শুরুর দিকে দ্রুত বৃদ্ধি করাতে এবং অন্যান্য যে সকল গাছ রয়েছে ছোট ছোট চারা, সেগুলিকে দ্রুত বৃদ্ধি করার জন্য আপনারা এই চা পাতাকে না ফেলে দিয়ে আপনাদের গাছগুলিতে ব্যবহার করুন। আমি বন্ধুরা এই গাছগুলিতে চা পাতা দিচ্ছি যার জন্যে এই গাছগুলি যাতে দ্রুত বেড়ে ওঠে। আপনারাও এইরকম ভাবে চা পাতাগুলিকে আপনাদের গাছের গোড়ায় একটু দূরে আপনারা দিতে থাকুন। বন্ধুরা, আপনারা এইরকম ভাবে গাছের গোড়ায় দিয়ে জাস্ট মাটিটাকে অল্প এরকম খুঁচিয়ে দিলেন যাতে চা পাতাগুলো এর মাটির সঙ্গে মিশে যায়। এরপরে কি হবে বন্ধুরা, এই চা পাতার মধ্যে থাকা নাইট্রোজেন এবং পটাশিয়াম খুব কম মাত্রায় থাকলেও কিন্তু এই স্লো রিলিজ পটাশিয়াম এই গাছকে মজবুত হতে সাহায্য করবে, যাতে গাছটা নাইট্রোজেন পেয়ে দ্রুত বৃদ্ধি হবে। কিন্তু যদি পটাশিয়াম না পায় তাহলে গাছের মধ্যে কিন্তু এই যে শক্তপোক্ত ভাবটা আসবে না। তাই গাছকে যেমন দ্রুত বৃদ্ধিও করাতে হবে এবং ভেতর থেকে স্ট্রং করার জন্য মিনিমাম পটাশিয়ামেরও প্রয়োজন। সেই জন্য এই চা পাতার মধ্যে থাকা পটাশিয়াম গাছকে শক্তপোক্ত এবং গ্রিন করে তুলবে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের গাছগুলিতে এই ফেলে দেওয়া চা পাতাগুলিকে ব্যবহার করুন এবং চা পাতা দিয়ে একটি উৎকৃষ্ট সার হিসাবে আপনার গাছে ব্যবহার করুন। তাহলে দেখবেন আপনার এই গাছগুলিতে এরকম সুন্দর সুন্দর ব্রাঞ্চ ছাড়বে, যেগুলি থেকে আপনারা ভবিষ্যতে আপনারা প্রচুর ফল পাবেন। তাই আপনাদের কাছে আবেদন আমার রইল যে চা পাতাগুলিকে আপনারা বাইরে ফেলে দেবেন না অযথা, এইগুলিকে আপনারা আপনাদের গাছে ব্যবহার করুন এবং আপনাদের গাছে এরকম সবুজে সবুজ করে তুলুন এবং এর থেকে প্রচুর পরিমাণে ফল পান। বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট উপস্থাপনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। যদি কিছু আপনাদের জানা থাকে তাহলে আমি আপনাদেরকে সেই কমেন্টের উত্তর দিয়ে জানাবো। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।